এরে ভাই, এই যে একটা দেখেন, দেখছেন?
কিছু গুজরাটি লেহেঙ্গা দেখাবো, লাভলি একটা কালেকশন দেখেন।
লাভলি একদম, মাশাআল্লাহ। তাহলে দিতে পারবেন ইনশাআল্লাহ।
যারা ভালো মানের লেহেঙ্গা শাড়ি চাচ্ছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন,
কিন্তু আপনারা যদি লাল চান, মেরুন চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি 2500 টাকা। হ্যাঁ, আমাদের শপে দেখেন ঘের দেখেন 280 ইঞ্চি ঘের।
দোকানে আসেন, দোকানটা ভিজিট করেন। ওরে ভাই, অনেক বড় ঘের তো ভাই এগুলো ভাই।
দেখেন ডিজাইনটা দেখেন,
এই দেখেন ডিজাইনটা দেখেন
একেবারে 2025 সালের আপডেট একটা ডিজাইন। যে দেখবে, যে আপুরা দেখবে, এটা যদি কোনো আপু হাতে পায় সে আধা ঘন্টা হাসবে।
একদম। ওরে আপু, হ্যাঁ হ্যাঁ, আবার এই দেখেন আরেকটা, একদম অথেন্টিক তো ভাই এগুলো ভাই, ওই একদমই আনকমন, তাই তো ভাই?
একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাবো, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ ডাবল ক্যানক্যানের এগুলো। ওয়াও, এই একটা কালার আছে দেখেন, খুব নাইস একটা কালার।
এই যে আরেকটা দেখেন, দেখছেন? ওরে ভাই, একদম
এটাও গুজরাটি লেহেঙ্গা। আমাদের এখানে গুজরাটি কিন্তু শত শত ডিজাইন, শত শত আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। ভালো লাগে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
12,000, অনেক চলে দেখেন, একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, এটা
এটা কিন্তু মিররের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে।
হুম হুম, এই দেখেন 8 পাট 2 3, ওরে ভাই রে ভাই, প্রতিটা প্রোডাক্টে কিন্তু ভাই কিন্তু একদম কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ, তাই তো ভাই?
কিন্তু 8 পাটের ক্যানক্যান, 1 2 3। ওরে ভাই দেখেন, এই যে জগতে সবচাইতে বেস্ট একটা কালেকশন, পিওর বেনারস, পিওর বেনারস।
একদমই বেস্ট একটা কালেকশন দেখেন, কোনো কিছু হবে না, রং কোনো কিছু হবে না, তাই তো ভাই?
ওয়াও, এটা হলো জুয়েলারি স্টোন।
এই সম্পূর্ণ বডিতে দেখেন, দেখছেন?
ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও, আরো গর্জিয়াস।
এই রেশন ব্লাউজ পিস দেখেন, দেখছেন? দারুণ তো ভাই, একদম 120 টাকা দেখেন।
দেখেন কালার পাবেন, এক এক করে আমি কালার দেখাই, 220 টাকা করে অনেক রকম কালার পাবেন।
এই দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ জি ভালো আছে।
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণে। এগুলো কি লেহেঙ্গার কালেকশন ভাই বলে?
ঈদুল আজহার আগে এবং পরে কিন্তু একটা বিয়ের সিজন চলে।
আচ্ছা আচ্ছা,
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও কিন্তু অনেক উপকার আসবে।
হুম, আজকে হোয়াইট কালেকশন দেখাবেন তাই তো ভাই?
হ্যাঁ, উপকারে কেন আসবে?
কেন ভাই?
আপনার বাজেট যদি থাকে 20,000 টাকা, আপনি 10,000 টাকায় আমাদের এখানে বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবো অর্ধেকে, তাই তো ভাই?
তার মানে আপনি অর্ধেক দামে কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্ধেকে কিনে
আপনি যেই শাড়িটা বাইরে থেকে কিনবেন 2000 টাকায়, আমাদের এখানে 1000 টাকায় কিনতে পারবেন।
অর্ধেক দামে ইনশাল্লাহ কিনতে পারবে, তাই তো ভাই?
কিন্তু আমরা বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, শাড়ির জগতে সব রকম শাড়ি দেখানোর চেষ্টা করব।
এগুলো তো সম্পূর্ণ আছেন কুরবানি ঈদের কালেকশন, তাই তো ভাই?
একদম ঈদুল আজহার কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি শাড়ি আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের এখানে প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, শাড়ির জগতে যত রকম আইটেম আছে, আপনার বাজেট যদি 5,000 টাকা থাকে যে আপনি ব্যবসা করবেন, আমরা সেটাও দিতে পারবো।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অথবা বিয়ের কেনাকাটা, গায়ে হলুদের শাড়ি, বিয়ের ওড়না, এভরিথিং, অথবা গায়ে হলুদের পাঞ্জাবি, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে এরকম আপনার প্রত্যেকটা পার্সেল থাকবে, তাই তো ভাই? এরকম দেখছেন একদম প্রচুর পরিমাণ।
জি, তাছাড়া যেহেতু বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গাটা অনেকের এক পিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওতে এক পিস চাইলেও দেবেন ইনশাআল্লাহ, 64 জেলা ইনশাআল্লাহ দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ, পাইকারি দামে এক পিসও পাবেন। হ্যাঁ, শুরুতে আমি যেই লেহেঙ্গাটা দেখাবো, এটা হচ্ছে আপনার একটা বিয়ের লেহেঙ্গা, এটা ওয়াইন কালার।
হুম, আচ্ছা, এই যে দেখেন ওয়াইন কালার, ওয়াও,
এইটার মধ্যে কিন্তু আপনারা যদি লাল চান, মেরুন চান, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা দেখছেন?
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
এই দেখেন কিন্তু ফুল বডিতে দেখেন কাজ করা, তাই তো ভাই?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস, অনলি 2500 টাকা, wholesale price.
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 2500 টাকা, তাই তো ভাই?
একটা বিয়ের অনুষ্ঠানে যদি যান, একটা পার্টিতে যদি যান, 80% নারীরা দেখবেন এই ধরনের লেহেঙ্গা পরে আছে।
রাইট, পরে তো ভাই ইনশাআল্লাহ।
জি, একেবারে টিনেজ মেয়ে থেকে শুরু করে যারা মিডিল এজ তারাও এটা পড়তে পারবে।
হ্যাঁ, এটা can can আছে না ভাই?
হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে ক্যানক্যান থাকবে, এই যে ফাইবার ক্যানক্যান থাকবে, সাথে কিন্তু টপস থাকবে, আলাদা ওড়না থাকবে।
এই যে প্রত্যেকটা দেখেন can can আছে দেখেন, ফাইবার can হুম
যারা টপসটা ওড়নাটা দেখতে চাচ্ছেন আমাদের দোকানে আসতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিলে দেখাই দিতে পারেন, তাই তো ভাই?
এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
এই যে দেখেন আরেকটা, ওয়াও, এটা তো খুবই স্টান, একদম গরমের গরম অফার।
আজকে একেবারে হিট কালেকশন দেখাবো।
হ্যাঁ ভাই,
এটাও সেম প্রাইস, অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন, দেখছেন কোয়ালিটি গুলো দেখেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস।
রে ভাই রে ভাই, এটা তো
এটা কিন্তু মিররের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে। এটা প্রাইস পড়বে 5500।
স্টোনের কাজ করা আছে, তাই তো ভাই?
জি, 5500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এগুলো প্রাইস কত করতেছে ভাই? এটা কালার ডিজাইন আছে নাকি ভাই? এটা কালার আছে ভাই?
প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে।
একটা করে কি স্যাম্পল দেখাচ্ছেন আমাদের, তাই তো ভাই?
যে স্যাম্পল দেখাচ্ছি। আর এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা, অর্গানজা লেহেঙ্গা।
আচ্ছা, এই দেখেন অরিজিনাল অর্গানজা লাইন, দেখছেন?
ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, একদম লাভলি একদম, দেখছেন?
2025 সালের আপডেট ডিজাইন এগুলো। প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
মাত্র 5500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক আপুদের একটা শখ থাকে যে আমি হোয়াইট কালার একটা লেহেঙ্গা পরবো,
এই যে হোয়াইট কালার ভাই, হোয়াইট কালারটা ভাই খুবই রানিং ভাই, চলে ভাই, অনেক চলে।
অনেক ভালো লাগে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
দেখেন একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, 6000 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 6500।
আপনার এখান থেকে 6000 টাকা। অন্য, আচ্ছা, অন্য অন্য শপে কত লাগবে ভাই?
6500 টাকা wholesale price থাকবে।
পুরো
এগুলো মিনিমাম 9 থেকে 10 হাজার টাকা লাগবে। আমরা আমাদের এখানে পাচ্ছেন মাত্র 6500 টাকা পাচ্ছেন, সেম Product, right.
সেম প্রোডাক্ট ইনশাআল্লাহ, তাই তো ভাই? আচ্ছা, ওকে।
নেক্সট আমরা কিছু গুজরাটি লেহেঙ্গা দেখাবো।
এই ভাই, এই যেটা দেখেন, দেখছেন?
লাভলি একটা কালেকশন দেখেন,
লাভলি একদম, মাশাআল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে গুজরাটি কালেকশন। আর এটা কিন্তু, এটা can can কিন্তু 8 পাটের can can, 1 2 3 4, এইভাবে 8টা পার্ট আছে।
গুজরাটি। এই দেখেন 8 পাট, 2 3 4 8টা পাটের কান কান, তাই তো ভাই?
8 পাটের can can, একেবারে গর্জিয়াস।
কাজগুলো কি রে ভাই, একদম দেখেন খুবই গর্জিয়াস কাজ করে ভাই এগুলো ভাই।
আর এটার ওড়না জামাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটায়,
যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন বিয়ের জন্য তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এই যাচ্ছেন, দেখছেন?
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, দুই হাতে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর মাত্র 12,000 টাকা।
আর এটার প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
পাশাপাশি আরেকটা ডিজাইন আমরা দেখাবো, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে, একেবারে পাইকারি দামে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা দেখেন, হুম কালার আলাদা, তাই তো ভাই?
জি, এগুলো কিন্তু যে কোনো রিটেল দোকানে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা লাগবে, হোলসেল প্রাইজে আপনারা নিতে পারবেন মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন? মাত্র 12,000 টাকা। অন্য অন্য শপে কিনতে গেলে আপনার 20 থেকে 25,000 টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না দেখেন গর্জিয়াস, দেখেন, দেখছেন?
এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা গর্জিয়াস ওনাটা। আর এটা হচ্ছে আপনার হাতাটা,
এই দেখেন আপনার হাতাটা
ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
wholesale price মাত্র 12,000 টাকা, তাই তো ভাই?
নেক্সট আমরা কিছু গুজরাটি, হ্যাঁ পাইকারি দামে এক পিস অবশ্যই নিতে পারবে।
কোনো কাস্টমার যদি এটি এক পিস চাই দেবেন না ভাই ইনশাল্লাহ? পাইকারি দামে এক পিস চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ।
যারা ভালো মানের লেহেঙ্গা শাড়ি চাচ্ছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
সেম প্রাইস 12,000 টাকা, গুজরাটি কালেকশন।
সেম প্রাইস দেখেন, ও কোয়ালিটি দেখেন, দেখছেন একদম।
এগুলো কিন্তু সম্পূর্ণ একটু সরাসরি দেখেন, স্প্রিং এর কাজ করা, না না সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা।
এই যে স্প্রিং এ ভাই উঠবে না, তাই তো ভাই? কোনো কিচ্ছু হবে না। হ্যাঁ, কাপড়গুলো ভাই একদম নকমালি ভাই।
এই একটা লেহেঙ্গা আছে, ওয়াও,
এই রে ভাই, মাশাআল্লাহ, একদমই কোয়ালিটি দেখেন ভাই, একদম খুবই একদম 100% কোয়ালিটি বলে, তাই তো ভাই এগুলো ভাই?
দেখেন সেম প্রাইস মাত্র 12,000 টাকা, একেবারে মানে কোয়ালিটিতে কোনো ছাড় পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই ওরে ভাই রে ভাই, দেখছেন দেখেন সেম price দেখেন,
দেখেন ওরে ভাই দেখেন, এই যে স্প্রিং এর কাজ করা আছে, সেম প্রাইস অনলি 12,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
12,000 টাকা, তাই তো ভাই এগুলো ভাই?
এই লেহেঙ্গাটা যে আপুরা দেখবে, যদি তাদের মন খারাপ থাকে সেই সময়টায় মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন একদম মন ভালো হওয়ার জিনিস ইনশাল্লাহ।
চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস মাত্র 12,000 টাকা wholesale price থাকবে।
wholesale price মাত্র 12,000 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, না না একেবারে 100% নিখুঁত কাজ করা, একদম গুড ফিনিশিং থাকবে।
এগুলো কি উঠবে নাকি? কোনো কিছু উঠবে নাকি ভাই? Good finishing. আচ্ছা, এগুলো সম্পূর্ণই তো কুরবানিদের কালেকশন করেছেন, তাই তো ভাই?
আর এই একটা লেহেঙ্গা, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ঈদুল আজহার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে দেখবে, যে আপুরা দেখবে, এটা যদি কোনো আপু হাতে পায় সে আধা ঘন্টা হাসবে।
ওরে আপু, হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা আসবে। হ্যাঁ আচ্ছা, এত গর্জিয়াস, তাই তো ভাই?
হ্যাঁ এটা চমৎকার একটা লেহেঙ্গা, মানে এত সুন্দর লেহেঙ্গা, মানে আমরা কোনো ভিডিওতে কোনো লাইফে এই ধরনের লেহেঙ্গা আমরা কখনো দেখিনি, এই ফার্স্ট আমরা দেখাচ্ছি।
হুম হুম, দেখাননি। আচ্ছা, এই ফার্স্ট।
হ্যাঁ এটা সেম প্রাইস মাত্র 12,000 টাকা wholesale price.
আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই? মাত্র 12,000 টাকা দেখেন হোলসেল প্রাইসে দেখেন।
মানে গুজরাটি এত কালেকশন আমাদের হাতে চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে দেখেন।
এই দেখেন, হুম হুম, এই যে দেখেন আরেকটা দেখেন গুজরাটি, দেখছেন?
ওয়াও, এটাও সেম প্রাইস অনলি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটাও সেম প্রাইস মাত্র 12,000 টাকা। কিন্তু
যারা যাচাই বাছাই করে কেনাকাটার অভ্যাস আছে, এগুলো একটা স্ক্রিনশট নিবেন, যে কোনো শপে যে কোনো মলে যাচাই করবেন, বুঝতে পারবেন।
হুম হুম
25 থেকে 30 হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
লাগবে সেম প্রোডাক্টই দিচ্ছেন মাত্র 12,000 টাকা, তাই তো ভাই? আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন কেনাকাটা।
হ্যাঁ, আর আমরা চাই আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করেন।
আমি মনে করি আগে সরাসরি দোকানে আসুন, দোকানে আসুন, দোকানটা ভিজিট করেন।
হ্যাঁ, আমাদের শপে দেখেন ঘের দেখেন, 280 ইঞ্চি ঘের, 280 ইঞ্চি, মাত্র 12,000 টাকা wholesale price.
ওরে ভাই অনেক বড় ঘের তো ভাই এগুলো ভাই। এগুলো কত ইঞ্চি ভাই? 280 ইঞ্চি। হুম হুম, আচ্ছা দেখছেন মাত্র 12,000 টাকা।
এটা হচ্ছে রেড কালার,
এই দেখেন আরেকটা রেড কালার দেখেন, ও মাশাআল্লাহ, একদম ফুল বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা।
দেখেন ওয়াও কি গর্জিয়াস কাজ। এটা সেম প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা, এটা তো আপুদের কি আসে ভাই, একদম অসম্ভব সুন্দরী।
এই একটা লেহেঙ্গা দেখাবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর এটা,
এ রে ভাই দেখছেন, একদম আপুরা দেখলে একদম ফিদা হয়ে যাবে ভাই একদম।
ওয়াও। নেক্সট যেটা দেখাবো, অনেক সুন্দর কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এই আরেকটা দেখেন, এই দেখেন আরেকটা দেখেন গর্জিয়াস দেখেন, প্রতিটা প্রোডাক্টে কিন্তু ভাই কিন্তু একদম কোয়ালিটিফুল ইনশাআল্লাহ, তাই তো ভাই?
যারা অনেকে চাচ্ছেন যে একটু মুক্ত বসানো মিররের কাজ করা চাচ্ছেন, তাদের জন্য এগুলা প্রাইস থাকবে অনলি 12,000 টাকা গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই যেগুলো, এই যে অনলি 12,000 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এই একটা লেহেঙ্গা আছে দেখেন, কিন্তু হট পিঙ্ক কালার।
ওকে, এই দেখেন আরেকটা দেখেন, হুম হুম, একদম হট পিঙ্ক ভাই।
হ্যাঁ, হট পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন প্রাইস মাত্র 12,000 টাকা।
নেক্সট যেটা দেখাবো, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাবো, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ ডাবল ক্যানক্যানের এগুলা।
এই দেখেন আরেকটা, একদম অথেন্টিক তো ভাই এগুলো ভাই, ওই একদমই আনকমন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন অনেক বড় ঘের ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা এমন একটা লেহেঙ্গা, এনি বডি টাচ, যে কোনো বডিতে আপনার ভালো লাগবে। প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
যে কোনো আপুদেরই ভালো লাগবে, তাই তো ভাই? পরলে একদম ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা,
অনেক কাপড় আছে একটু হোয়াইটের প্রতি যারা একটু দুর্বল, অনেকের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালার লেহেঙ্গা পরবো।
এই যে দেখেন হোয়াইট লেহেঙ্গা পরবে ইনশাআল্লাহ।
ওয়াও, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কাজ, সেম প্রাইস।
এই দেখেন রাইট, সিম্পলের ভিতরে দেখছেন।
মানে আমাদের এখানে গুজরাটি যে কালেকশন গুলো আছে সেগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 12,000 টাকায়, wholesale price আপনারা নিতে পারবেন।
আচ্ছা, wholesale price তাই তো ভাই?
নেক্সট যেটা দেখাবো, নাইস একটা কালার, এটাও গুজরাটি লেহেঙ্গা।
আচ্ছা, ওরে ভাই একদম
আমাদের এখানে গুজরাটি কিন্তু শত শত ডিজাইন, শত শত আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা দেখছেন। এগুলো যা শুধু স্যাম্পল দেখাচ্ছেন তাই তো ভাই এগুলো ভাই?
নেক্সট আমরা হলুদের কালেকশন দেখাবো। অনেকে আছে বিয়ের কেনাকাটার পরে হলুদের শাড়ি প্রয়োজন হয়, এই জন্য অন্য শপে যাওয়া লাগে, আমাদের এখানে সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এই দেখেন হলুদের কাতান শাড়ি, হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা ভাই এগুলো ভাই।
এটা হলুদের কাতান শাড়ি, এটা মাত্র 550 টাকা, 550 টাকা। তাছাড়া কিন্তু হলুদের শাড়ি আমাদের এখানে 250 থেকে শুরু করে 300, 400, 500, 600, 700 বিভিন্ন আইটেম পাবেন।
এটা শাড়িটা কত আছে ভাই? 12 হাতি ভাই, তাই তো ভাই?
হ্যাঁ, 12 হাত। আর এটা হচ্ছে না, এগুলো ব্লাউজ পিস ছাড়া 12 হাত।
এটা কি ব্লাউজ পিস আছে নাকি ভাই এগুলো ভাই? 12 হাত, রাইট। আচ্ছা, এই যে বিয়ের ওড়নাটা দেখেন, দেখছেন খুবই গর্জিয়াস কাজ করে দেখেন।
আর এটা হচ্ছে আপনার বিয়ের ওড়না, এটা হচ্ছে 900 টাকা, wholesale price
wholesale price কত আছেন ভাই?
900 টাকা।
মাত্র 900 টাকা দেখেন, দেখছেন?
তাছাড়া আমরা কিছু বিয়ের বেনারসি দেখাবো এখন।
এই দেখেন বিয়ের বেনারসি দেখেন।
এটা হচ্ছে বিয়ের বেনারসি। বিয়ের বেনারসি আমাদের স্টার্টিং হচ্ছে 2200 থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, 2200 টাকা থেকে স্টার্টিং শুরু দেখেন, দেখছেন বিয়ের বেনারসি দেখেন।
2200 থেকে শুরু আমাদের বিয়ের বেনারসি। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এটা খুব রানিং রানিং একটা ডিজাইন।
এই আর একটা ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু দেখছেন ভাই, এটা তো একদম রানিং তো ভাই প্রোডাক্টটা ভাই, জাস্ট ওয়াও।
হ্যাঁ, অনেক আপুরা আছেন একটু ছোট কাজ পছন্দ করে, এটা হচ্ছে তাদের জন্য।
তাদের জন্য
এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা, 2500 টাকা, রাইট।
মাত্র 2500 টাকা তাই তো ভাই? কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর ভাই একদম, দেখছেন?
এটা আছে, এই কালারটা কি বলতে পারবেন আপনি?
এই যে দেখেন আরেকটা, এই দেখেন এটা টুইন সরিষা ফুলের কালার, দেখছেন একদম এক কথায় আপুদের একদম পছন্দের, তাই তো ভাই?
সরিষা ফুলের যে কালার, সেই কালার এটা। ওয়াও, অনেক আপুরা এটা অনেকে হলুদও পরে। এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। সেম এই ডিজাইনে কেমন কালার আছে নাকি ভাই অন্য কোনো?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে ডিজাইন পাবেন, প্রত্যেকটা কালার। এটা গোল্ডেন কালার,
এই দেখেন আরেকটা দেখেন গোল্ডেন কালার দেখেন, দেখছেন
এটা প্রাইস পড়বে অনলি 5500 টাকা।
5500 টাকা। হ্যাঁ আচ্ছা, এটা কি আসল তাই তো ভাই?
গোল্ডেনের মধ্যে চমৎকার একটা শাড়ি, জিও টাচল।
এটা ভাই আচ্ছা, এটা হচ্ছে আসল, এটা হচ্ছে জমিনটা,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে যদি অনেকে যদি বলেন এই ডিজাইনে আপনি লাল দেন, মেরুন দেন, আমরা দিতে পারবো।
তাও দিতে পারবেন ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে পিওর বেনারসি,
ও দেখছেন এই যে পিওর বেনারসি দেখেন,
মানে বেনারসির জগতে সবচাইতে বেস্ট একটা কালেকশন, পিওর বেনারসি।
একদমই বেস্ট একটা কালেকশন দেখেন, দেখছেন 6500 টাকা দেখেন।
এটা 6500। দেখেন পিওরের মধ্যে
কাপড়গুলো কিরে ভাই খুবই একদম কোয়ালিটি ফুল এগুলো ভাই,
এই শাড়িগুলা 10 বছর পরও যদি বের করবেন নতুন মনে হবে।
নতুন মনে হবে, রং কোনো কিচ্ছু হবে না, রং কোনো কিছু হবে না তাই তো ভাই?
এই একটা শাড়ি আছে, এটা পিওর বেনারসি।
এই যে দেখেন জাস্ট ওয়াও, এগুলো হচ্ছে প্রাইস মাত্র 6500 টাকা।
ওয়াও, এটাও পিওর বেনারসি, 6500, 6500। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, দেখেন শাড়িটা চমৎকার একটা কালেকশন দেখানোর চেষ্টা করব।
এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা কি শাড়ি নাকি ভাই? ভাই ক্যাটালগ, ক্যাটালগ ম্যাচিং,
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ। এটা যেরকম ক্যাটালগ আছে ঠিক শাড়িটা এরকম একই রকম থাকবে, সেম, 19-20 হবে না, ঠিক এইরকমই থাকবে।
ম্যাচিং পাবে তাই তো ভাই? সেম একদম হবে না। আচ্ছা আচ্ছা, দেখা দিন ভাই, এই দেখেন ডিজাইনটা দেখেন,
আমি দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে 2025 সালের আপডেট একটা ডিজাইন।
একদমই দেখেন আপডেট ডিজাইন দেখছেন।
এটার সাথে কিন্তু আপনি একটা ওড়না পেয়ে যাবেন, ঠিক এইরকম।
আচ্ছা ওড়না, হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন একটা ওড়নাটা দেখেন, একটা শাড়ি হবে একটা ওড়না হবে।
হ্যাঁ, একদম ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে
এটা প্রাইস কত পড়বে ভাই?
8500 টাকা, 8500 ৫০০০ টাকা নিতে পারবেন।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, দেখেন
নেক্সট যেটা আমরা দেখাবো, এইটা হচ্ছে পিওরের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
ওরে ভাই জুয়েলারি ভাই, সম্পূর্ণ বডিতে দেখেন, দেখছেন এই দেখছেন ব্লাউজ পিস দেখেন, দেখছেন দারুণ তো ভাই একদম মাশাআল্লাহ।
ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও, আরো গর্জিয়াস। দেখেন এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা থাকবে জমিন, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে অল ওভার।
এটা হচ্ছেন জমিনটা দেখেন, ফুল বডিতে দেখেন স্টোনের কাজ করা আছে দেখেন অল ওভার,
এটার wholesale price থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। হ্যাঁ দেখেন, দেখছেন একদম কাতান সিস্টেম দেখেন।
তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনারা গায়ে হলুদের পাঞ্জাবি পেয়ে যাবেন।
ওরে ভাই পাঞ্জাবি কালেকশন আছে নাকি ভাই?
যারা একটা ইভেন্টের জন্য একসাথে 50টা 100টা পাঞ্জাবি নিতে চাচ্ছেন বিভিন্ন সাইজ মিলিয়ে, অনেকে দেখা যাচ্ছে 38, 40, 42, 44 এভাবে মিলিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 220 টাকা। কালার পাবেন, এক এক করে আমি কালার দেখাই, 220 টাকা করে অনেক রকম কালার পাবেন।
220 টাকা দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ, ইভেন্টের জন্য যারা পাঞ্জাবি নিতে চাচ্ছেন, মোট কথা আপনাদের,
কোনো কাস্টমার যদি বলে যে আমি এর এক কালারে লাগবে আপনার 20 পিস, তাও দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মোট কথা আপনাদের বিয়ের যে প্যাকেজ, বিয়ের যে কেনাকাটা, বিয়ের কেনাকাটার জন্য কিন্তু রাজশাহী ব্লক কিন্তু শ্রেষ্ঠ।
তাও দিতে পারবেন। আচ্ছা
অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে এক পিস দুই পিস কিনতে পারবেন আপনার প্রিয়জনের জন্য, আপনার ফ্যামিলির কেনাকাটা করতে পারবেন আমাদের এই রাজশাহী ব্লকে।
হুম হুম নিতে পারবে, রাইট। আচ্ছা
কিছুদিন পরে আমাদের কাছে 3 পিস আপনারা পেয়ে যাবেন। রাজশাহী ব্লকের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। তাছাড়া যারা নতুন ব্যবসায়ী তারাও কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমাদের অ্যাড্রেসে যারা আসতে চাচ্ছেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
এই যে
তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে যারা বিভিন্ন জেলা থেকে আসবেন, দূর থেকে আসবেন, এই দুইটা নাম্বার সবসময় আপনারা সেভ করে রাখবেন।
সেভ করে রাখুন, রাইট। আচ্ছা এই যে দেখছেন
আর যারা মিরপুর থেকে, উত্তরা থেকে আসতে চাচ্ছেন, একটা সময় বলতেন যে ভাই আপনাদের এখানে আসাটা খুব কষ্ট, এখন কিন্তু সেই কথাটা বলতে পারবেন না, কারণ এখন মেট্রোর যুগ চলে আসছে।
কষ্ট, রাইট। আচ্ছা না না এখন মেট্রো রেল লেগেছে, মেট্রো রেল লেগেছে।
একদম ইজি ভাবে কিন্তু ঢাকা ভার্সিটি নামবেন, সরাসরি রিক্সা নিয়ে আমাদের এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা রিল্যাক্সে চলে আসতে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।